আমার পড়ুয়া মেয়ে সকালে উঠেই পড়াশোনা শুরু করে দিল। পড়তে লিখতে খুব পছন্দ করে, পড়াশোনায় খুব আগ্রহ, খুব পড়ুয়া মেয়ে, খুব ভালো মেয়ে, পড়াশোনা ছাড়া কিছুই বোঝে না। আজ বড় মাছ রান্না করছি। লোহার কড়াইয়ে তেল দিয়ে ভালোভাবে গরম করে এর মধ্যে মাছ দিয়ে দিলাম। ভালোভাবে তেল গরম করে মাছ দিলে মাছ কড়াইয়ের সাথে লেগে যায় না। আর এভাবে লোহার কড়াইয়ে মাছ ভাজলে মাছ তাওয়ার সাথে লাগবে না কখনোই। আর এমনিতেই লোহার কড়াইয়ে তাওয়ায় মাছ ভাজা ভালো হয়, মাছ লেগে যায় না কড়াইয়ের সঙ্গে তাওয়ার সঙ্গে। আমার মেয়ে মাছ ভাত খুবই পছন্দ করে, মাংস ডিম এসবের চাইতে মাছই বেশি পছন্দ করে। মাঝে মাঝে এমন জেদ করে যে মাছ ছাড়া ভাতই খাবে না, মাছে ভাতে বাঙালি। এজন্যই আমি বিশেষ করে কম ঝাল দিয়ে ওর জন্য সবসময় বড় মাছ রান্না করি। মাছের তরকারি রান্না এই তো প্রায় শেষের দিকে। এখন আমার সোনা ভাত মাছ খেতে বসে গেছে। নিজের হাতে ভাত মাছ খেতে নূর বেশি পছন্দ করে। আর ভাত মাছ খাবার আগে আমার সোনা আমাকে বলল, thank you মা। ওকে কেউ কিছু দিলে নূর তাকে thank you বলবে সব সময়। ও কৃতজ্ঞতা প্রকাশ করতে কখনোই ভুলে যায় না। আর আমি নূরকে এগুলো শেখাইনি, ও এসব বিহেভিয়ার নিজে নিজেই শিখেছে মোবাইল কম্পিউটার এগুলো দেখে। আর এই যে লেবু নিয়েছে হাতে, এখন লেবু সুন্দর করে ভাতের সাথে চিপে নিজে নিজেই ভাত মাখিয়ে খাবে। ভিডিওটি কেমন লাগলে কমেন্টে জানিও।